দাদু, আজকে আবার একটা গল্প বলবেন? স্কুলে সবাই পুরনো দিনের কথা বলে, আমি কিছুই জানি না।
হ্যাঁ দাদু, আমাদেরও জানা দরকার আগের দিনে মানুষ কিভাবে জীবন কাটাতো।
আহা বাছারা, তোমরা যা জানতে চাইছ সেটা শুধু গল্প নয়, আমার নিজের জীবনের স্মৃতি।
আমাদের গ্রামে বিদ্যুৎ ছিল না। রাতে যখন সূর্য ডুবে যেত, গ্রাম ডুবে যেত অন্ধকারে।
তাহলে পড়াশোনা কেমন করতেন?
তেলের লণ্ঠন ছিল আমাদের শিক্ষক। অনেক সময় চোখ চলত, ধোঁয়া উঠত, তবু মন ভরে পড়তাম।
দাদু, দিনগুলো কেমন কাটতো তখন?
ভোরে মোরগ ডাকলেই উঠে যেতাম। মাঠে কাজ, নদীতে জাল ফেলা, গরু চড়ানো, সবই ছিল জীবনের অংশ।
ক্লান্তি লাগতো না?
লাগতো, কিন্তু মিলেমিশে করলে সব কষ্টই আনন্দ হয়ে যেত।
দাদু, তখনকার মানুষ কি একে অপরকে সাহায্য করত?
হ্যাঁ রে, খুবই করত। কারোর ঘরে চাল না থাকলে পাশের বাড়ি থেকে দিয়ে দিত।
এখন তো মানুষ নিজের কথাই ভাবে। দাদু, তখন মানুষ দরিদ্র হলেও মনটা ছিল ধনী।
দাদু, তখন তো মোবাইল গেম ছিল না, খেলতা কিভাবে?
আমরা মাঠে গোল্লাছুট, দাঁড়িয়া বান্ধা, কাবাডি খেলতাম। মেয়েরা খেলত কুচকুচ, বউচোর, কানামাছি।
এখনকার থেকে কত আলাদা।
হ্যাঁ রে, খেলা মানেই ছিল হাসি আর বন্ধুত্ব।
দাদু, তখন বর্ষাকাল কেমন লাগতো?
টিনের চালায় বৃষ্টির টুপটাপ শব্দই ছিল আমাদের গান। খড়ের চালা দিয়ে জল পড়ত, তবুও আনন্দ করতাম।
এখনকার মানুষ তো বৃষ্টিকে ঝামেলা ভাবে।
আর আমরা বৃষ্টিকেই উৎসব মনে করতাম।
কিন্তু ঝড় হলে ভয় লাগতো না তোমাদের?
লাগতই। ঝড়ে ঘর কাঁপত, চালা উড়ে যেত, কিন্তু সবাই একসাথে থাকতাম। নামাজ পড়তাম, গান গাইতাম, গল্প করতাম। ভয় কেটে যেত।
একতা শক্তি আসল, তাই না?
ঠিক তাই মা।
দাদু, খাবারের কষ্ট হতো না?
হতো। অনেক সময় একবেলা ভাতও জুটত না, কিন্তু কারো ঘরে আলু থাকলে কারো ঘরে ডাল থাকত। সবাই মিলে ভাগাভাগি করে খেতাম।
এখনকার মতো অপচয় ছিল না নিশ্চয়ই?
একদম না, এক দানা ভাতও নষ্ট করতাম।
তাহলে পুরনো দিনের আসল শিক্ষা কি?
শিক্ষা হলো সততা, একতা আর পরিশ্রম। আমরা জানতাম একসাথে থাকলে কষ্টও ছোট হয়ে যায়।
এখনকার দিনে টাকার পেছনে সবাই ছুটছে,
কিন্তু টাকায় সুখ নেই। সুখ হাসে মিলেমিশে ভালোবাসায়।
দাদু, তোমাদের সময় সত্যি সুন্দর ছিল।
আমাদেরও শেখা উচিত সেই একতা আর পরিশ্রম।
হ্যাঁ বাছারা, মনে রেখো, সুখ মানে টাকা নয়, সুখ মানে একসাথে থাকা।